সো এটাই হচ্ছে মূলত টাইটানিক পয়েন্টের ভিউ। সো এটাই হচ্ছে মূলত ডাবল হ্যান্ড ভিউ। তো আমার পার্সোনাল মতামত হচ্ছে, মানে এখানে ঢুকতে আপনার টিকিট কাটতে হয়েছে 100 টাকা দিয়ে। 100 টাকাতে টিকিট কেটে নীলগিরি আসলে এত ভালো না আর কি, মানে এতটা। এটাই হচ্ছে মূলত গেম। Welcome to Nilgiri. এটা হচ্ছে মূলত মেইন গেট বের হচ্ছি, এটা হচ্ছে বাহির। আর এখানে খুব সুন্দর করে আপনাকে ধন্যবাদ জানিয়েছে, ধন্যবাদ, আবার আসবেন। Hey guys, assalamu alaikum. Welcome to my official Facebook page and watching a brand new video. এই মুহূর্তে আমরা আছি টাইটানিক ভিউতে এন্ড আজকে হচ্ছে বান্দরবানের দ্বিতীয় দিন। এটা হচ্ছে বান্দরবান পার্ট 3 ব্লগ। এন্ড এই মুহূর্তে আমি আছি টাইটানিক ভিউতে এন্ড আজকের ভিডিওটাতে আমি দুইটা স্পট ঘুরে দেখাবো, টাইটানিক ভিউ আর সাথে হচ্ছে নীলগিরি। দুইটা স্পট দেখানোর চেষ্টা করবো। এন্ড চলুন আগে পুরো ভিউটা আপনাদেরকে দেখাই।
বান্দরবান জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি একটি পার্বত্য জেলা। বান্দরবনে ঘুরে দেখার মতো অনেকগুলো স্পট রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে অন্যতম একটি স্পট, টাইটানিক ভিউ। এখানে আসলে যেন মনে হবে আপনি স্বর্গে আছেন। এটি এমনই একটি জায়গা যেখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। এখানে ছবি তোলার জন্য অনেক অনেক মানুষ দেখতে পারতেছেন সিরিয়াল ধরে আছে। এখান থেকে আপনি পুরো বান্দরবানের ভিউটা উপভোগ করতে পারবেন। দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর পাহাড়। সত্যি কথা বলতে এটা হচ্ছে বান্দরবানের অন্যতম একটি জায়গা। যদি আপনি বান্দরবান ঘুরতে আসেন তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে টাইটানিক ভিউতে।
সো এটাই হচ্ছে মূলত টাইটানিক পয়েন্টের ভিউ। ফাইনালি চলে আসছি ডাবল হ্যান্ড ভিউতে। এখানে পর্যটক খুবই কম, কয়েকজন মানুষ আছে। ভিডিওতে দেখেছিলাম যে অনেক মানুষের ভিড়, ভাবছিলাম এখানে আসে হয়তো সিরিয়াল ধরা লাগবে, বাট ডাবল হ্যান্ড ভিউটা কিন্তু খুবই সুন্দর। আর আপনারা যদি আসেন তাহলে আপনাদের গার্লফ্রেন্ড অথবা যদি বউ থাকে তাহলে বউ নিয়ে আসবেন, দুইজন দুই পাশে দাঁড়িয়ে পিক তুলবেন, তাহলে অনেক বেশি মজা লাগবে। এন্ড চলুন সেখানে গিয়ে কয়েকটা ফটোশুট করবো, তারপর চলে যাব অন্য আরেকটি স্পটে।
এই মুহূর্তে আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে double hand view. Double hand view মানে হচ্ছে একটা জায়গার মধ্যে দুইটা স্পট। দেখতে পারতেছেন আপনি দুই পাশে দাঁড়িয়ে এখানে খুব সুন্দরভাবে ছবি তুলতে পারবেন। যদি আপনি আপনার ওয়াইফ অথবা জিএফ অথবা বন্ধুরা আসেন তাহলে দুই পাশে দাঁড়িয়ে মাঝখান থেকে একটা ছবি নেবেন। আর এখান থেকে আপনি খুব সুন্দরভাবে পুরো বান্দরবানের ভিউটা উপভোগ করতে পারবেন। দেখতে পারতেছেন এখানে দাঁড়ালে মনে হবে আপনি পাহাড়ের উপর দাঁড়িয়ে আছেন। এখান থেকে পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখতে পাবেন। আর এখান থেকে খুব সুন্দরভাবে মেঘ ছুঁতে পারবেন যদি আপনি শীতের সময় আসেন। আমরা গিয়েছিলাম পুরো গরমের সময়, তখন তো আর মেঘ ছিল না, যার জন্য মেঘ ছুঁতে পারি নাই। সত্যি আমাদের এই বাংলাদেশ অনেক সুন্দর। আমরা হয়তো বা ঘুরি না, যার জন্য হয়তো বা দেখি না। আপনি বেশি বেশি ঘুরবেন, তাতে আপনার সাধারণ নলেজ বাড়বে এবং মন মানসিকতাও অনেক বেশি ভালো থাকবে। তাই চেষ্টা করবেন বেশি বেশি ঘোরার জন্য।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands.
So এটা হচ্ছে মূলত ডাবল হ্যান্ড ভিউ।
ভিডিওর শুরুতে আমি বলেছিলাম এই ভিডিওতে আমি তিনটি স্পট ঘুরে দেখানোর চেষ্টা করব, Titanic view, double hand view আর হচ্ছে নীলগিরি। নীলগিরি বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত। এটি পাহাড় এবং পর্যটক কেন্দ্র। নীলগিরিকে বলা হয় বাংলাদেশের দার্জিলিং। পাহাড়টি বান্দরবান জেলার সদর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে। পাহাড়টি প্রায় 2200 ফুট উপরে। নীলগিরির পাহাড়ের চূড়ান্ত রয়েছে সেনাবাহিনীর পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটক কেন্দ্রগুলির মধ্যে একটি হচ্ছে নীলগিরি।
তো এটা হচ্ছে মূলত টিকিট কাউন্টার। এখান থেকে মূলত আপনাকে টিকিট কাটতে হবে, আর প্রতি টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা। সো এই হচ্ছে মূলত টিকিট, অ্যান্ড প্রতি টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা। আর আমরা যে সিনজিটা দিয়ে আসছি ওইটার ভাড়া, মানে ওইটা এখানে রাখার পার্কিং ফি হচ্ছে 100 টাকা। সো এখন আমরা ভিতরে প্রবেশ করবো, পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এটা হচ্ছে মূলত প্রবেশের রাস্তা, এটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করবো। সো চলুন ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে মূলত গেম, welcome to Nilgiri. এটা হচ্ছে মূলত মেইন গেট। এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা এবং মা ও শিশু কেন্দ্র। কোনো সমস্যা যদি হয়, আপনার শরীর খারাপ হয়, এখান থেকে চিকিৎসা নিতে পারবেন। নীলগিরি ভিউটা আসলে কতটুকু আমি জানি না, পুরো ভিউটা আসলে কত বড় সঠিক জানি না। আমরা একদিক থেকে ঢুকেছি, পুরো এরিয়াটা ঘুরে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো।
নীলগিরির ভিতরে প্রবেশ করার পর আপনি একটি দেখতে পাবেন ম্যাপ। এখানে ম্যাপের মধ্যে দেওয়া আছে কোথায় কি রয়েছে। আর নীলগিরির ভিতরে আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। যদি কি অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে ডাক্তারের ফার্মেসিও খোলা পাবেন, সেখান থেকে আপনার প্রয়োজনীয় ওষুধ অনেক কিছু কিনতে পারবেন। এবং এক কথায় বলতে পারেন নীলগিরির ভিতরে রয়েছে সবকিছু। পুরো নীলগিরিটা আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন পুরো নীলগিরির ভিউটা। আর আপনাদের সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, যদি আপনারা এখনো বান্দরবান ঘুরতে না যান তাহলে এখনই চলে যান বান্দরবনে, উপভোগ করে আসুন পাহাড়। আর আপনার যদি মন খারাপ থাকে তাহলে আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করবো আপনি এখনই চলে যান বান্দরবান, সেখানে গিয়ে আপনি আপনার মন ভালো করে চলে আসুন।
The highways and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played.
আসলে ভিউটা সত্যি অনেক চমৎকার। আরে বল, এদিকে আসো, দেখি কেমন লাগতেছে, কেমন লাগতেছে?
অনেক ভালো, কিন্তু অনেক রোদ, এই জন্য আনে।
রোদটা একটু বেশি, তারপরে নীলগিরি ঘোরা আমাদের প্রায় শেষ। জায়গাটা বেশি বড় না মোটামুটি, আর এখানে মোটামুটি অনেক পর্যটক আছে। যদি বান্দরবান আসেন তাহলে অবশ্যই নীলগিরি আসবেন ঘোরার জন্য। তো আমার পার্সোনাল মতামত হচ্ছে, মানে এখানে ঢুকতে আপনার টিকিট কাটতে হয়েছে 100 টাকা দিয়ে। 100 টাকাতে টিকিট কেটে নীলগিরি আসলে এত ভালো না আর কি, মানে এতটাও মানে 100 টাকার টিকিট কেটে এখানে ঢোকাটা একটু বেশি হয়ে যায়।
হয় নাই এত।
50 টাকার টিকিট হলে বেস্ট ছিল, মানে আমার পার্সোনাল মতামত। তো আমি জানি না আপনাদের কাছে এটা কেমন লাগছে, বাট আমার কাছে মোটামুটি ভালোই, এতটাও খারাপ না, আবার এত বেশি ভালোও না।
তো এখানে আসার পর আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি এবং ফটোশুট করেছি, আর পুরো নীলগিরিটাই আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। সো ব্লগ এই পর্যন্তই। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বান্দরবনের প্রত্যেকটা পার্ট আপনার কাছে কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। তো একদিকে হচ্ছে প্রবেশ, আরেকদিকে হচ্ছে বাহির। এই যে এটা দিয়ে মূলত প্রবেশ করবেন, আর আমি এখন যেটাতে বের হচ্ছি এটা হচ্ছে বাহির। আর এখানে খুব সুন্দর করে আপনাকে ধন্যবাদ জানিয়েছে, ধন্যবাদ, আবার আসবেন।
এটা হচ্ছে মূলত নীলগিরির গেট, আর এই হচ্ছে আমরা চার বন্ধু। ভাবলাম একটা স্লো মোশন ভিডিও নেই। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। কেমন হচ্ছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
তো এদিকে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন। নীলগিরিতে খুব সুন্দর একটা ব্যবস্থা করা আছে, মানে পার্কিং করার মতো। তো খুব সুন্দর এই জিনিসটা, এখানে খুব সুন্দরভাবে গাড়ি, মাইক্রো, প্রাইভেট কার সবকিছু পার্কিং করে রাখতে পারবেন।